কে আছে জোয়ান, হও আগুয়ান, আগিছে ভবিষ্যৎ, এ তুফান বাড়ি দিতে হবে পাড়ি, নিতে হবে তরি পার। বাংলাদেশের আপামর সাধারণ জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে আমরা জুলাই বিপ্লবে সফলতা পেয়েছিলাম, স্বৈরাচারকে পতন ঘটিয়েছিলাম, পেয়েছিলাম নতুন বাংলাদেশ। স্মরণ করছি শ্রদ্ধার সাথে জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছেন, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক। আর যারা পঙ্গুত্ব বরণ করেছেন, আল্লাহ তাআলা তাদের পরিবার এবং তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক। এই বাংলার ইতিহাসে যুগে যুগে বিপ্লবী সন্তানরা তাদের জীবনকে উৎসর্গ করে দিয়েছে। বারবার আমাদের বিপ্লবগুলো ব্যর্থ হয়েছে। আমরা একটা জিনিস সবাই জানি, দেশ স্বাধীন করার চেয়ে রক্ষা করা কঠিন। আমাদের বিভিন্ন অন্তর্কন্দলের কারণে বিগত সময়ে সকল বিপ্লবের মতো আমাদের এই জুলাই বিপ্লব আজ ভিন্ন পথে চলে গেছে। আমরা চাই এই জুলাই বিপ্লবে 2000 শহীদ, প্রায় 20,000 পঙ্গুত্ব বরণ করেছে, আহত হয়েছে। এই ভাই বোনদের দিকে তাকিয়ে তাদের যে আকাঙ্ক্ষা ছিল, জুলাইয়ের যে আকাঙ্ক্ষা ছিল, আমাদের মৌলিক অধিকার বাস্তবায়ন করা, সমাজের সকল প্রকার বৈষম্য দূর করা, এই যে চেতনাগুলো ছিল, এই আলোকে নতুন বাংলাদেশ গড়া। আমি চাই নতুন রাজনৈতিক দল থেকে শুরু করে যারা রাজনৈতিকবিদ আছেন তাদের কাছে আমার একটি চাওয়া, জুলাইয়ের চেতনাকে বাস্তবায়ন করার জন্য আপনারা কাজ করবেন। বিগত সময়ে আমাদের অনেক বিপ্লব সংগঠিত হয়েছিল, সেগুলা এখন অস্তিত্ব নেই বলেই চলে। আমরা চাই জুলাই যেন কোনোভাবে বিলীন না হয়। জুলাইয়ের চেতনাকে আঁকড়ে ধরে জুলাইয়ের যে মূল আকাঙ্ক্ষা ছিল সেই আকাঙ্ক্ষার আলোকে নতুন বাংলাদেশ গড়ার আমার আকুল আবেদন। জুলাইকে নিয়ে কেউ ছিনিমিনি করবেন না। আর জুলাইয়ের সকল শহীদ এবং জুলাই আহত পরিবারগুলো জাতীয় সম্পদ, এগুলো দলীয় সম্পদ নয়। এদেরকে নিয়ে কেউ টানাটানি করবেন না, এদেরকে কেউ নিজেদের দলীয় সম্পদ ভাববেন না, এরা জাতীয় সম্পদ। এই বাংলাদেশ নিয়ে কোনো গোষ্ঠী বা কোনো চক্র বা কোনো কুচক্রী মহল তালবাহানা করবেন না। বাংলাদেশের এই নতুন প্রজন্ম নিজের দেশকে রক্ষার জন্য যুগে যুগে যুবক জীবন দিয়ে আসছে এবং তারা জীবন দিতে সদা সর্বদা প্রস্তুত। 24-এ আমরা স্বৈরাচারকে দূর করেছি এবং ভবিষ্যতে যদি কোনো নব্য স্বৈরাচার সৃষ্টি হতে যায়, তাকে সেই বিগত স্বৈরাচারের মতো আমরা সেই পতন ঘটাবো ইনশাআল্লাহ। আমরা ভয় পাই না, আমরা ভয় পাই না, এক আল্লাহ ছাড়া আমরা কাউকে ভয় পাই না। আমরা সত্য ন্যায়ের জন্য সর্বদা জীবন দিতে প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ।